আমরা পাদমাচেন থেকে ঝুলুকের পথে রওনা দিচ্ছি। গাড়িতে লাগেজ তুলে নেওয়া হচ্ছে। ঠান্ডা কিন্তু বেশ ছিল জানেন। চলুন, লাগেজ তুলে নেওয়া হয়েছে, এবার আমরা রওনা দিলাম। ঝুলুকের দিকে যেতে যেতে আমরা কটা সাইট সিন করলাম। এখন আসলাম ইকো নেচার পার্ক বলে একটা জায়গায়। এইখানে দেখলাম শুধু পাইন ফরেস্ট আর পাইন ফরেস্ট, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল জানেন। আমরা সবাই নেমে তো যাচ্ছিলাম খুব ভালোভাবে, ওঠার সময় যে কি কষ্ট হয়েছে কি আর বলবো। শুধু এইখানে বলে না জানেন, সব জায়গাতেই নামতে অত কষ্ট নেই, উঠতে গেলে যে কি কষ্ট হচ্ছে সবার কি আর বলবো। চলুন গাড়িতে বসে বসে আপনাদের বাইরের কিছুটা সৌন্দর্য দেখাই। দেখছেন মেঘে কীরকম ঢেকে গেছে, 2 সেকেন্ড পর দেখব মেঘ আবার কোথায় উধাও হয়ে গেছে। দূরে ওই ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু বাড়িও আছে আবার হোমস্টেও আছে। এখানে কিন্তু সব হোমস্টে, হোটেল বলে কিছু নেই। এইখানে রাস্তাটা একটু খারাপ ছিল। দেখুন আবার মেঘে কীরকম ঢেকে যাচ্ছে। এই তো আমরা চলে এসেছি ঝুলুকে। সব থেকে টপে ওই গ্রিন কালারের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের হোমস্টে। জায়গাটা দেখছেন কি সুন্দর না? এইখানে ওয়েদার ঘন ঘন খালি চেঞ্জ হয়ে যাচ্ছে, এই মেঘ আসছে আবার এই মেঘ চলে যাচ্ছে। দুরকম সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, ভালোও লাগছে জানেন। দেখুন তো আপনারা চিনতে পাচ্ছেন কি না এই রাঁধুনিটাকে। যেইখানে যাবে সবার সাথে কিন্তু ভালোভাবে বেশ মিশে যেতে পারে জানেন। লোকের হোমস্টেতে রান্না কিন্তু খুব সুন্দর ছিল জানেন। যাই হোক, অনেক বেলা হয়ে গিয়েছে, এবার আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন লাঞ্চ সেরে আমরা এই ডগিটার সাথে একটু ফটোশ্যুট করে নিই। এই ডগিটা কিন্তু আমরা যে হোমস্টেতে আছি ওনাদেরই। যে কটা হোমস্টেতে ছিলাম সব হোমস্টেতেই কিন্তু একটা করে ডগি আছে, এই জিনিসটা আমি দেখলাম। লাঞ্চ সেরে আমরা একটু বাইরে বেরিয়ে গেলাম ঘুরতে। গিয়ে দেখছি কতগুলো বাচ্চা কি তুলছে। ওদেরকে জিজ্ঞাসা করলাম কি তুলছো, ওরা বলল স্ট্রবেরি তুলছি। দেখলাম সত্যি সত্যি স্ট্রবেরি লাল লাল ছোট ছোট হয়ে রয়েছে। তখনই আমার ছেলে আর আমার বর তুলতে শুরু করে দিয়েছে। একদম ছোট ছোট স্ট্রবেরি হয়ে রয়েছে, চাষও করেনি, এমনিই হয়ে রয়েছে। তুলতে কিন্তু বেশ মজা লাগছিল। এই দেখুন ছোট্ট, একদম ছোট ছোট স্ট্রবেরি, দেখতেও ভালো লাগছিল। এই দেখুন কি ছোট ছোট লাল লাল স্ট্রবেরি। প্রথমে তো আমরা বুঝতেই পারিনি যে এখানে স্ট্রবেরি গাছ আছে, পরে দেখি স্ট্রবেরি একদম ভর্তি হয়ে রয়েছে। যেখানেই চোখ যাচ্ছে সেখানেই স্ট্রবেরি হয়ে রয়েছে লাল লাল। এখানকার লোকদের আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা খান না? বলল না, এখনও টাইম আসেনি খাওয়ার। পাহাড় জুড়ে হয়ে রয়েছে স্ট্রবেরি গাছ, যেন মনে হচ্ছে জংলি গাছ। তারপর আমরা এক জায়গায় মাছ দেখতে চলে আসলাম। দেখলাম আমাদের এখানকার মাছ না, সব পাহাড়ি এলাকার মাছ।
মাছগুলোর তো নামও জানি না, ওরা কি সব নাম বলছে আমরা তো আর বলতে পারবো না, নামও জানি না। আশেপাশে যত সবুজ দেখছেন এখানে কিন্তু ভর্তি স্ট্রবেরি গাছ, জঙ্গলি গাছও আছে। তারপর আমরা হোমস্টের দিকে রওনা দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।